এভরিওয়ান, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য। তোমরা অনেকেই আমাকে মেসেজ করেছো যে দিদি পুয়া বাগানের প্যান্ডেলের একটা পুরো ভিডিও আমাদেরকে শেয়ার করবে, তো সেই জন্য এই ভিডিওটা করা তোমাদের জন্য। আসলে অনেকে আছে যারা ভিড়ের কারণে বা এত লাইনের কারণে মায়ের এই একান্নটা শক্তিপীঠের দর্শন করতে পারেনি। আর ভিড় কেনই বা হবে না, কারণ থিমটাই তো অসাধারণ করেছে এবারে। মায়ের একান্নটা শক্তিপীঠকে তুলে ধরা হয়েছে, তাই তো দূর দূরান্ত থেকে মানুষ এসেছে এই প্যান্ডেল দেখতে। কেননা মায়ের একান্নটা শক্তিপীঠকে দর্শন করতে পাওয়া খুবই ভাগ্যের ব্যাপার। যেমন তাদের মধ্যে হিংলাজ হচ্ছে পাকিস্তান, আম্মান হচ্ছে শ্রীলঙ্কাতে, অমরনাথ কাশ্মীরে, উজ্জয়িনী হিমাচলে, বিমলা মন্দির উড়িষ্যাতে, পশুপতিনাথ নেপালে, কামাখ্যা হচ্ছে আসামে। এই সমস্ত শক্তিপীঠকে আমরা একসাথে এক জায়গায় দর্শন করতে পারছি এখানে। এই একান্নটা শক্তিপীঠের মধ্যে সবথেকে বেশি শক্তিপীঠ রয়েছে আমাদের পশ্চিমবঙ্গতে। যেমন বর্ধমানে রয়েছে অট্টহাস, বেহুলা পীঠ, মঙ্গলচণ্ডী, যোগাদ্যা। আর বীরভূমে রয়েছে নন্দিকেশ্বরী, বক্রেশ্বর, কঙ্কালীতলা, নলহাটেশ্বরী। আর মেদিনীপুরে রয়েছে ভীমরূপা, হুগলিতে রয়েছে রত্নাবলী, যেমন কলকাতায় আছে কালীঘাট, আর জলপাইগুড়িতে রয়েছে ত্রিশতা, আর মুর্শিদাবাদে রয়েছে কিরীটেশ্বরী। এই সবগুলিকে নিয়ে মোট তেরোটি শক্তিপীঠ রয়েছে আমাদের পশ্চিমবঙ্গতে। মায়ের এতগুলি শক্তিপীঠ থাকার কারণেই পশ্চিমবঙ্গতে আমাদের দুর্গাপুজো হচ্ছে প্রধান উৎসব। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।